ছোট ছোট চোল পড়লে নদীর উপরে থাকি।
আমরা নদী ভাঙ্গা মানুষ, কিছু নেই, অল্প কিছু জায়গা।
আমরা নদী ভাঙ্গা মানুষ, অল্প জায়গার উপর ঘর তুলে আসি, সেই ঘরও এখন নদীতে যাচ্ছে। ঠিক এভাবেই বলছিলেন বগুড়ার Sariakandi উপজেলার হিন্দুকান্দি গ্রামের বাসিন্দারা।
আমরা নদী ভাঙ্গা মানুষ, কিছু নেই, অল্প কিছু জায়গা দিয়ে আমরা ঘর তুলে আইছি, সেই ঘরে এখন নদীর মধ্যে যাচ্ছি। ঘর গেলে মতো আমি থাকুন কুটি, হ্যাঁ, সে যার দামু কুটি, সে যাওয়ার মতো পথ নেই।
ভ্যান বাইর করে পাচ্ছি না, ছোটো ছোটো চোল পড়লে আমি ব্যবসা করে খাই, চলাফেরা করা খুব কঠিন হয়ে গেছে। ছোটো ছোটো চোল পড়লে নদীর উপরে থাকি।
কয়েকদিনের ভারী বৃষ্টিতে Sariakandi র পৌর এলাকায় বাঙালি নদীর তীর সংরক্ষণ কাজের ব্লক ধসে গেছে এবং সেখানে বিশালাকার গর্তের সৃষ্টি হয়েছে।
তিন শতক মাটি, তার উপরে একটা ঘর তুলছি, সেই ঘরও ভাঙিয়ে যাচ্ছে। কালকে জিনিসপাতি টান দিয়ে হুঁশ পাচ্ছি না। আমরা এখন এই জায়গা ভাঙিয়ে গেলে এখন কোথায় যাব?
এদিকে বৃষ্টিতে সদর ইউনিয়নের একটি সড়কের একাংশ ধসে গেছে। আরসিসি ব্লক ধসে যাওয়ায় এলাকাবাসী পড়েছেন বিপাকে।
অতিবৃষ্টিতে দেখা যায় আমাদের যে বৃষ্টির পানিগুলা এগুলা বাঙালির দিকে ধেয়ে আসে। তো এই পানিগুলা সঠিকভাবে বাঙালিতে পৌঁছানোর আসলে কোনো উপায় নাই, কোনো ড্রেনেজ সিস্টেম নাই, যার কারণে দেখা যায় যে বিভিন্ন রাস্তাঘাটের উপর দিয়ে পানিগুলা গিয়ে এই যে বাঙালি নদীতে যে তীর সংরক্ষণ বাঁধগুলো আছে সেগুলোকে ক্ষতিগ্রস্ত করতেছে।
বৃষ্টির পানির স্রোতে এভাবে ভাঙ্গন অব্যাহত থাকলে বেশ কিছু পাকা বসতবাড়ি বাঙালি নদীতে বিলীন হওয়ার শঙ্কা রয়েছে।
ইউনিয়ন পরিষদ থেকে ড্রেন করে দেওয়া হয়েছে এলাকার সুবিধার্থে। এই ড্রেনের সমস্ত চাপ এই পুকুরে এসে পড়ে। তো ড্রেনের মুখ যেহেতু সমস্ত পানি এসে এখানে চাপ পড়ে, ড্রেনের মুখটা খুবই শক্তিশালী হওয়া প্রয়োজন ছিল। সরকারি টাকা বরাদ্দ হয়, আমরা সেটা সুবিধা ভোগ করব, এটাই জনগণের প্রত্যাশা। কিন্তু সরকারি টাকা সঠিকভাবে ব্যবহার না হওয়ার কারণে এলাকাবাসী জনদুর্ভোগে পরিণত হচ্ছে।
অতি দ্রুত এখানে মেরামত কাজ না করলে সড়কের যান চলাচল বন্ধ হওয়ার শঙ্কা আছে। পানি উন্নয়ন বোর্ড ও উপজেলা নির্বাহী কর্মকর্তা দ্রুত সমস্যা সমাধানের ব্যবস্থা নেবেন বলেও জানা গেছে।
পানি উন্নয়ন বোর্ড এবং ইউএনও মহোদয়ের সঙ্গে যোগাযোগ করার পরে তারা আমাকে আশ্বস্ত করেছে যে দ্রুত গতিতে তারা ব্যবস্থা নেবে।
দৈনিক করতোয়া, Sariakandi, bogura.